হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, লাস্ট এপিসোডে আমি এই রিসেন্ট ঘটনাটার উপরে টিভিতে দেখা এবং ফেসবুকে, ইউটিউবে প্রচুর দেখেছি। দেখার পরে আমি যে কনক্লুশনে এসেছি সেটা আমি বলছি। আজ সারাক্ষণ দেখাচ্ছে যে শিক্ষকরা অনশন করছে। তাহলে আমার প্রশ্ন হলো, তোমরা যদি অনশনই করো, দাঙ্গা হাঙ্গাই করো, এইসব অশান্তিমূলক পরিস্থিতি তৈরি করো, তাহলে কেন তোমাদেরকে ভালোবেসে সরকার স্টেডিয়ামে নিয়ে গিয়ে এত বড় একটা আস্থা তোমাদের সাপোর্ট দিয়ে বলল যে আমি তোমাদের যেভাবে হোক চাকরি জুটিয়ে দেবো? যেটা সুপ্রিম কোর্ট করেছে সেটা ঠিক না। এবং এখন যেটা শুনতে পাচ্ছি, সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছে, বিভিন্ন রকম, অত ডিটেলসে যাব না, সরকারের ক্ষমতার মধ্যে চলে এসছে। কিন্তু তারপরেও কেন বিরোধী দলেরা এভাবে অনশন করছে? আবার বিরোধী দলেরা কিনা যা, বিরোধী দল তো অবশ্যই বলছে শিক্ষক শিক্ষিকারা এগুলো অনশনটা করছে। আমি 100% শিওর, ভদ্র কোনো অরিজিনাল শিক্ষক শিক্ষিকারা এসব অনশনে নিজের থেকে কোনো দিন যাবে না, যাবার মানসিকতা নেই। যদি যায় তাদেরকে ফোর্সলি নেওয়া হবে। এক। দ্বিতীয়ত হলো, এগুলো সব পুরোপুরি বিরোধী দলেদের এগুলো পূর্ব প্ল্যানে এগুলো করছে। তৃতীয়ত হলো, ওরা বলছে পুলিশ শিক্ষক শিক্ষিকাদের যারা MA B.Ed এই ইয়েতে পড়ছে ফেসবুকে, BA M.Ed MPhil DPhil অমুক তমুক হেন তেন ডিগ্রিওয়ালা মানুষদেরকে মারধর করছে, লাথি মারছে। হ্যাঁ, লাথি মারাটা খুবই অশোভনীয়, অন্যায়, সেটা আমিও পক্ষপাতী না। কিন্তু লাঠি চার্জ করছে বা লাঠি মারছে, বেশ করেছে, হাজারবার করবে। তোরা কেন ওই অফিসের সামনে গিয়ে তোরা দাঙ্গা হাঙ্গা করতে গেছিস? তোদের এত বড় যখন একটা, তোরা আমাদের কাছে ছেলে মেয়ের বয়সী, এত বড় যখন একটা ভরসা তোদের সরকার দিয়েছে, তোদের 2 মাস বলেছে তোরা অপেক্ষা কর, আমি ব্যবস্থা করছি, যথারীতি তোরা ক্লাস চালিয়ে যা, শিশুদের জীবনটা নষ্ট করিস না। তোরাও তো মা হয়েছিস, বাবা হয়েছিস, তোরা কেন এগুলো করছিস? হ্যাঁ, এত বড় ভরসার পরে তোরা কি করে অফিসের সামনে গিয়ে এসব দাঙ্গা হাঙ্গা করছিস?
হ্যাঁ, লাঠি মেরেছে, সেটাকে বিশাল বড় ইস্যু করছে দালাল নিউজ চ্যানেলগুলো, বিশালভাবে মানে বেপরোয়াভাবে ফেসবুকে বেপরোয়াভাবে এগুলোকে সব উপস্থাপন করছে। কিন্তু কেন তারা একবারের জন্য চিন্তা করছে না যে আগামী 5 বছরের মধ্যে কি পরিস্থিতি বাংলার হবে? তোরা বাঁচবি না, যারা করছিস তোরা শেষ হয়ে যাবি। আর যারা 70-80-তে পা দিয়েছে তারা তো উপরে যাবার মুখের মধ্যে আটকে রয়েছে, আর আমরা তো যাবার উপরে রয়েছি। এগুলো তো চিন্তা কর, তোরা কি করছিস না করছিস। এগুলো করা কি ঠিক? এগুলো ঠিক না। অপেক্ষা করো, দেখো, ধৈর্য নাও, একটু ধৈর্য করো। সবার মুখে এক কথায় সুপ্রিম ঠিক রায় নিতে পারেনি। এবং আমি আরেকটা কথা বলতে বাধ্য হচ্ছি, যেটা না বললে নয়, সেটা হলো ওটার নাম যেন কি, অভিজিৎ গাঙ্গুলি বলেছে, জানি না ওটা আর বাংলার মনে হয় কথা, অভিজিৎ গাঙ্গুলি নাকি বলেছে এসএসসির সঙ্গে কথা বলেছে, তারা যোগ্য অযোগ্যকে সেপারেট করবে। ভালো কথা, খুব ভালো কথা, আমি রায় দিচ্ছি। তার মধ্যে মানবিকতা বোধ রয়েছে, একটু আধটু রয়েছে কিনা জানি না, নাকি এর ভেতরেও পলিটিক্স আছে তাও আমি বুঝতে পারছি না। তবে আমার খুব একটা খারাপ লাগে না এই মানুষটাকে, কেননা উনি এত অশ্রাব্য ভাষাটা ব্যবহার করেননি আমার দৃষ্টিতে এখনও পর্যন্ত। তো যাই হোক, উনি বলছে যদি এটা না মানে তাহলে আমরা আন্দোলন উইদিন 48 আওয়ার্সের মধ্যে আন্দোলন শুরু করব। What is this? এটা কি সিদ্ধান্ত নিচ্ছ তুমি? আমি অনেক বয়স্ক, সেই হিসেবে আমি এই কথা বলতে পারি যে তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ যে আমরা আন্দোলন শুরু করব? কিসের আন্দোলন শুরু করবে? কেন আন্দোলন শুরু করবে? এই পরিস্থিতি যে ঘটেছে এটা সম্পূর্ণভাবে এখন সুপ্রিম কোর্ট ক্যাবিনেটের আওতায় ফেলে দিয়েছে। সেখানে তোমরা কেন এসব আন্দোলন করে আর মানে একটা সিক্রেট বিশাল বড় একটা ঘটনা ঘটিয়ে তারপরে তোমরা তৃণমূলের উপরে বা প্রশাসনের উপরে ব্লেম দেবে? তোমরাই চাপ সৃষ্টি করে তৈরি করাচ্ছ ওদেরকে দিয়ে, আর তোমরাই আবার তাদের নামে ব্লেম দিচ্ছ। এটা তো সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে, প্রত্যেকটা মানুষ ধরতে পারছে এই জিনিসগুলো। কেন করছো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কাছে শুভেন্দুবাবু এই কথা বলছি, আপনি কিন্তু মানুষ ভালো, খারাপ না, কিন্তু আপনি সবচেয়ে ভুল করেছেন যে আপনি দলের যুক্ত হয়ে আপনার যে, যদিও আমার এটা বলার রাইটের মধ্যে না, তবুও বলছি, আপনি যে লাইনে ছিলেন সেটা কিন্তু আপনার ভীষণভাবে প্রযোজ্য এবং ন্যায্য লাইন ছিল। তার কারণটা হচ্ছে আপনার মধ্যে কিছু ভালো জিনিস অবশ্যই আছে, তা নাহলে আমি এই কথাটা বলতে পারতাম না। তবে আপনাকে আমার একটাই অনুরোধ, আপনারা গভর্নমেন্টের, সরকারের দায়িত্বের কাজের মধ্যে নাক গলাবেন না। আর আরেকটা কথা বলছি, আপনারা যোগ্য অযোগ্য সেপারেট করতে বলছেন কেন? অযোগ্যদের চাকরি থেকে সরিয়ে দেবেন? এবারে আমার প্রশ্ন, দিদি যেটা চাইছে না এখন, দিদি যেটা চায়নি, কেন চায়নি? এবং এক্ষুনি আমি সেটা বলতে চাইছি, দিদি চায়নি তার কারণটা হলো, দেখুন, 26,000 যে টিচারের চাকরি চলে গেছে, বাতিল হয়ে গেছে, তার মধ্যে 8,000 টিচার অযোগ্য, 8,000 আর বাকি টিচার যোগ্য। এবং অযোগ্য বলতে আপনারা কি কি মানে মিন করছেন আমি বুঝতে পারছি না। অযোগ্য বলতে কি মিন করছেন? অযোগ্য বলতে কি কি তাদের MA B.Ed নেই বলে বা MSc B.Ed নেই বলে কি অযোগ্য বলছেন? নাকি 5-6-এর বিদ্যে আছে বলে অযোগ্য বলছেন? নাকি দুর্নীতির রাস্তা ধরে তারা চাকরি ধরেছে বলে অযোগ্য বলছেন? আমার হিসেবে আমি ওইখানে অযোগ্য আপনাদের শব্দটাকে যেই হিসেবে আমি ধরেছি সেটা হচ্ছে দুর্নীতির মধ্যে দিয়ে তারা পয়সা দিয়ে চাকরিতে ঢুকেছে বলে আপনারা তাকে অযোগ্য বলছে। ভালো কথা, সেটাও আমি মানছি, ন্যায্য কথা, যেটা সত্যি সেটা আপনি বলেছেন, সেটা দিদিও মেনে নিয়েছে। আমার বক্তব্য কিন্তু সেটা না। আমার বক্তব্য হচ্ছে আজ তারা 7 বছর ধরে চাকরি করছে। আমি দেখলাম যে 26,000 ইন্টু 5 = 130 লাখ লোক না খেয়ে মরে যাবে। যে কত বড় ভয়ঙ্কর একটা পরিস্থিতি দাঁড় করিয়েছেন এবং কোটি কোটি বাচ্চাদের ভবিষ্যৎ একেবারে ধুলে মুছে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যারা হয়তো আপনার কল্পনা চাওলার মতন বা সুনিতা উইলিয়ামের মতন বড় জায়গা তৈরি করতে পারবে দেশে, বিশ্বের মধ্যে, তাদের মধ্যেই হয়তো হয়তো গরিবের বাচ্চা তারা একেবারে, তারাও করতে পারে। কিন্তু আজ যে পরিস্থিতি আপনারা তৈরি করেছেন, আপনারা একজন লয়ার হিসেবে একবারে চিন্তা করলেন না এর পরিণতিটা কোথায় দাঁড়াবে? প্রতিহিংসা স্বরূপ যদি অন্যের ঘাড়ে এসে পড়ে তাহলে কতটা ক্ষতিকারক আপনি সেটা চিন্তা করতে পেরেছেন? আপনার নিজের ইগোকে ধরে রাখার জন্য, নিজের জায়গাটাকে ধরে রাখার জন্য আজ একটা মানুষকে পদ থেকে, মানে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর জন্য আজ আপনারা আপনারা কোটি কোটি মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেললেন। এইসব মামলা করাটাই তো উচিত হয়নি। এইসব মামলা অন্যরকমভাবে এগুলোকে সেট আপ করা উচিত ছিল। এবারে আমি যেটা বলবো, অযোগ্য যে টিচার 8,000 রয়েছে, সে অযোগ্য টিচাররাও তো ঠিক আমাদের মতনই পরিবারের, তাদেরও তো মা বাবা, স্বামী বা সন্তান মিলে পাঁচজন করে হচ্ছে, পাঁচজন is equal to 1,30,000 হচ্ছে, কম করে আমি বললাম। এখন সেক্ষেত্রে 8,000 চলে গেলে কত হাজার মানুষের পেট চলে যাবে সেটা চিন্তা করতে পারছেন? সেটা তো একবার চিন্তা করুন। আমি বলছি না তারা তো মানুষ মারেনি, খুন করেনি, ধর্ষণ করেনি যে তাদেরকে শেষ করবেন, এনকাউন্টার করবেন। তারা তো এসব কিছু করেনি, তারা পয়সা দিয়ে চাকরিতে ঢুকেছে, এইটাই তাদের অপরাধ। এবং খুব তারা এর পরিণতি কী হবে তারাও বোঝেনি, সবই তো কম বয়সের। হ্যাঁ, এগুলো তো বোঝা উচিত না, বুঝিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, শাস্তি দিন, শাস্তিটা দিন, কিন্তু এদের চাকরি খাওয়ার মানসিকতা রাখবেন না, এটা আমার রিকোয়েস্ট। তার কারণটা হলো, এরা 7 বছর চাকরি করে তারা যথেষ্ট মানে কি বলবো এক্সপেরিয়েন্সড হয়ে গেছে। অযোগ্য শিক্ষকরা 7 বছর টিচিং করে এক্সপেরিয়েন্স টিচারে পরিণত হয়েছে। তাহলে অযোগ্য টিচার 7 বছরের এক্সপেরিয়েন্স ইজুগেল টু যোগ্য টিচার, এটা মাথায় রাখুন, তাহলেই বুঝবেন তার উত্তরটা। আর যদি দেখেন যে হ্যাঁ ওখানে 5-6-এর বিদ্যাওয়ালা ছেলে মেয়েরা কেউ আছে ওখানে, হ্যাঁ তাদেরকে অবশ্যই সরাবেন, তাদেরকে অন্য জায়গায় অন্য জায়গায় অন্য কাজে লিপ্ত করুন। যদি 5-6-এর বিদ্যা, আপ টু 5-6-এর বিদ্যে যদি হয়, সেটাই আমার বক্তব্য। কিন্তু যারা অযোগ্য বলছেন, অযোগ্য বলতে আমার কাছে 5-6 মনে হচ্ছে, কিন্তু এখানে আপনারা যারা মেনশন করেছেন যোগ্য অযোগ্য বলতে পয়সা দিয়ে ঢোকা বেআইনিভাবে, আর যারা পরীক্ষা দিয়ে ঢুকেছে তাদেরকে যোগ্য বলে বিচার করছে। খুব ভালো কথা। এবারে আমি আর বেশি কিছু বলবো না। আপনার কাছে আমার শত শত রিকোয়েস্ট, কেন হাজার রিকোয়েস্ট আমি করছি, আপনারা এইভাবে বাংলাকে শেষ করে দেবেন না। আরেকটা কথা হলো, এটা শুনলে হয়তো অনেকেই অনেক ইয়ে হবে, আপনারা আজ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, সরি, আপনারা বামের সঙ্গে হাত মিলিয়ে এসব করছেন, তাও আমি ভালো বলছি, যা ভালো বুঝেছেন। কিন্তু আপনারা জানেন যে আজ মমতা ব্যানার্জি সরে গেলে, বিজেপি আসলে এবং রাজ্যের কি পরিণতি হবে? আপনি তো বিজেপি করেন, জানেন কি রাজ্যের কি পরিণত হবে? তখন কাঁদবেন আর বলবেন যে, কেননা সমাজ চায় না বিজেপিকে, বাংলার সমাজ বিজেপিকে চাইছে না, এমনকি বামকেও চাইছে না। আপনারা কি করবেন তাহলে? রাস্তা তো আপনাদের একটা খুঁজতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমার মনে হয় এগুলো না করে আমরা যদি একটা দলবদ্ধভাবে সরকারের সঙ্গে আপোষ করে চলতে পারি, আমার মনে হয় এটার থেকে ভালো আর কিছু না। তবে হ্যাঁ, এটা সত্যি, চুরি করা মহাপাপ মানছি, কিন্তু ডাকাতের থেকে তো ভালো। ডাকাতরা জনগণকে জানিয়ে জনগণের পয়সাতেই যখন ঘুরছে, বেড়াচ্ছে, খাচ্ছে, মস্তি করছে, দামি ড্রেস পরছে, হ্যাঁ, প্লেন চলছে, তখন তো কোনো মানুষ সহ্য করতে পারে না। কিন্তু তাকে কি মারতে পারছে কেউ? পারছে না। তাদেরকে কেউ মারতে পারছে না। কিন্তু যে চুরি করছে তাকে দুম করে প্রমাণ ছাড়া, উইদাউট প্রমাণে একটা জেলে ঢুকিয়ে দিচ্ছে। কোনো লাভ নেই এগুলো। তবে হ্যাঁ, শাস্তি দেওয়া, চোরকে আপনি সিধে করতে পারবেন, কিন্তু ডাকাতকে পারবেন না। তাই না, ডাকাতকে সিধে করতে পারবেন না, চোরকে সিধে করতে পারবেন, চিটিংবাজ, ডাকাত এদেরকে কখনো সিধে করা যায় না। ঠিক আছে, আমি অনেক কথা বললাম, আপনি মনে কিছু করবেন না। আপনারকে আমি হয়তো বড় হিসেবে কিছু বললাম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি, অপরাধ নেবেন না। আমি সকলের ভালো চিন্তা করে এই কথাটা বলছি, আর কোনো কিচ্ছু না। আর একটাই কথা, দিদিকে যে সম্মানটা দিয়েছেন আমি খুব খুশি হয়েছি, এর থেকে খুশির আর কিছু হতে পারে না। খুব খুশি হয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকুন। সবাইকে আমি ভালো থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।